কাচ্চি ডাইনের মতো কাচ্চি যদি ঘরে একটু কষ্ট করে তৈরি করা যায়, তাহলে মন্দ কি? বাসায় যদি এত পারফেক্টভাবে কাচ্চি তৈরি করা যায়, তাহলে চড়া দামে কেন বাইরের কাচ্চি খাওয়া দরকার? তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে আমি নিয়ে আসলাম আমি কিভাবে কাচ্চিটা রান্না করলাম, হুবহু কাচ্চি ডাইনের কাচ্চি ভাইয়ের মতো এই কাচ্চিটা একদম পারফেক্ট হলো। কিভাবে হলো সম্পূর্ণ রেসিপিটা আমি দেখাবো, তো সাথে থাকুন।
কাচ্চি যেহেতু মজাদার একটি খাবার, একটু ঝামেলা তো হবে। একটু ঝামেলা সহ্য করে যদি বাসায় একদম পারফেক্ট রেডি করা যায়, তাহলে তো অনেক ভালো। তো চলুন, আমি এই কাচ্চিটা কিভাবে রান্না করলাম, এটা আমি আমারটা শেয়ার করি। আমি এখানে নিয়ে নিলাম প্রথমে খাসির মাংস, প্রায় এখানে 1200 গ্রাম, মানে 1 কেজি 200 গ্রাম মতো নিয়ে নিলাম। তো এটার একটা বাজে স্মেল থাকে, যেটা আমি সহ্য করতে পারি না, সেজন্য মাংসগুলো একটু ভালো করে ধুয়ে একটা বোলে ভিনেগার আর লবণ মিশ্রিত পানিতে 2 ঘন্টা ভিজিয়ে রাখ। এভাবে ভিজিয়ে রাখলে এটার স্মেলটা চলে যায়। তো 2 ঘন্টা পর আবারও ভালো করে ধুয়ে আমি এখানে দ্বিতীয় স্টেপে এই মশলাগুলো মিশাবো। তো মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম এই আদা রসুন পেঁয়াজ পেস্ট এবং কাচ্চি বিরিয়ানির মশলাটা, প্রাণেরটাই আমি আজকে ইউজ করব। এটা আমার দ্বিতীয়বারের মতো করা। অনেক আগে একবার করেছিলাম কাচ্চি, তো আমার ওটা পারফেক্ট হয় নাই, তখন আমি রাঁধুনি মশলা দিয়ে করেছিলাম, রাঁধুনি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি মশলা। তো ওটা বাদ দিয়ে এখন আমি এটা দিয়ে করলাম, প্রাণেরটা দিয়ে। তো ভালো করে সবগুলো একদম মেখে নেব। তারপর এখানে অনেকগুলো আমি সস দিলাম, টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও ভালো করে মেখে আমি এটা রেখে দিব প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য। চাইলে কেউ রাতে এটা মেখে সারা রাত ফ্রিজে রেখে তারপরে সকালবেলা কাচ্চিটা রান্না করে ফেলতে পারবেন। তো মেখে রাখলাম, এটা আগের দিন, আগের রাতে আমি এটা মেখে রেখেছিলাম। পরের দিন সকালবেলা আমি চলে আসলাম তৃতীয়, নিয়ে নিলাম বাসমতি চাউলটা। ওটা আমি পুরাটাই দেব না, এখানে 1 কেজির একটা প্যাকেট, পুরোটা দেব না, তার থেকে 100 গ্রাম মতো রেখে দেব। তো এগুলো ভালো করে ধুতে হবে, কিন্তু কচলানো যাবে না, যেহেতু এটা লম্বা চাউল, সেজন্য ভালো করে একটু ধুয়ে, আলতো হাতে ধুয়ে তারপরে আধা ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখবো পানিতে।
এবার আমি কিছু বড় বড় আলু কেটে নিলাম এবং লবণ, হলুদ আর মরিচ গুঁড়া মেখে তারপরে এটা তেলে ভেজে নেব, হালকা করে তেলে ভেজে নেব। 1 কাপ দুধ নিয়ে এতে ঘি মেখে নেব। এই যে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম মাংসগুলো। অন্যদিকে আর একটা পাতিলে আমি পানি গরম করতে দিলাম এবং কিছুটা গরম মশলা দিয়ে পানিটা গরম করতে দিলাম। আলুটা ভেজে নেওয়া শেষ এবং কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। একটা বড় হাঁড়ি নিলাম, হাঁড়িতে তেল দিলাম, তেলের মধ্যে
মাংসগুলো দিয়ে দিলাম। তারপর আমি একে একে সবগুলো সাজিয়ে দেবো। এখানে আলু দেব, আলুটা একটা একটা করে সাজিয়ে দেব। এমন বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এগুলো আগে থেকে করে রেখেছি আমি, যেহেতু এগুলো একটু ঝামেলার কাজ, সেজন্য আমি একদম ধাপে ধাপে সবগুলো রেডি করে রাখলাম। টেবিলে সব কিছু রেডি থাকলে অনেক বেশি সুবিধা হয়।
অনেকগুলো বাদাম কুচি করে রেখেছিলাম, কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ, এগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম। তারপর এখানে মাওয়া দিচ্ছি। মাওয়াটা হাতের কাছে ছিল না, সেজন্য গুঁড়া দুধ আর ঘি মেখে মাওয়াটা রেডি করলাম। এভাবে দিলেও হয়। তো বেশ কিছুটা দিয়ে দিলাম, যত বেশি এগুলা দিতে দেওয়া যায় অনেক বেশি এটা স্বাদ হয়। এই যে পানি যেটা গরম করতে দিয়েছিলাম, ওটা চালের জন্য, চালটা আমি এখানে দিয়ে দেবো। এখানে তেলও দিয়েছিলাম, তারপর ভাত পাতা দিয়েছি এবং আরেকটা কি দিলাম, ওই যে তেজপাতা। তারপরে দেওয়ার পর আমি এখানে 50% যেগুলো হয়েছে, 50% হওয়ার পর আমি কিছুটা চাল বা ভাত তুলে নিলাম। তুলে নিয়ে এই যে সাজিয়ে রাখা ওই পাতিলে দিয়ে দেব। যেহেতু এগুলো একটু কম সিদ্ধ হয়েছে, সেজন্য এগুলো আগে দিতে হবে। এভাবে ধাপে ধাপে দিলে একদম কাচ্চিটা একদম পারফেক্ট হয়। তারপর দ্বিতীয় ধাপে আমি দিয়ে দিলাম, এগুলো হচ্ছে 60% হয়েছে, সিদ্ধ হয়েছে এই চাউলটা। এভাবে আমি দিব, কিছুক্ষণ পর পর করে সবগুলো চাল দিয়ে দেব। এই যে তারপরে শেষের দিকেরগুলো একদম 80% হয়েছিল, তো ওই চাউলটা দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে পেঁয়াজ বেরেস্তা, মাওয়া এবং বাদাম কুচি, কিশমিশ আর কয়েক ফোঁটা orange food colour দিয়ে দিলাম। হাতের কাছে ছিল সেজন্য দিলাম, কারো কাছে না থাকলে এটা না দিলেও চলবে। তারপর দিয়ে দেবো এখানে দুধে ঘি মেশানো ওই দুধটা। শেষে দিয়ে দেবো এখানে 2 চা চামচ ঘি। সব কিছু দেওয়া শেষ হলে এখন একটা আটার খামির মেখে নিয়েছি, ওইটা জাস্ট এমনিতেই পানি দিয়ে মেখে নিলাম। তারপরে হাঁড়ির চারপাশে দিয়ে দিব। দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে দেবো যাতে ভাপটা ভিতরেই থাকে, বাইর হতে না পারে, সেজন্য এই আটার খামিরটা দেওয়া কাচ্চিতে এটা দিতে হয়। তারপরে আমি চুলায় চলে আসবো। চুলায় প্রথমে নিচের দিকে একটা তাওয়া দিলাম।
তাওয়াটা দেওয়ার পর 5 মিনিট হাই হিটে রান্না করে তারপরে আর 1.5 ঘন্টা একদম লো হিটে রান্না করব। তো দমে দেবো আর কি। দমে দেওয়ার পর এই যে দেখুন 1.5 ঘন্টা পর কত সুন্দর এবং কত পারফেক্ট হয়েছিল এই কাচ্চিটা। সত্যি আমি নিজেও দেখে অবাক, ভয়ে কোনো সময় রান্না করতাম না, শুধুমাত্র একবারে রান্না করেছিলাম। প্রায় সময় তো বিরিয়ানি রান্না করা হয়, মুরগির গরুর বিরিয়ানি রান্না করা হয়, কিন্তু কাচ্চিটা রান্না করতে ভয় পেতাম। এবার সাহস করে আমি রান্না করে ফেললাম। এখানে কিছু মেহমান ছিল, তো মেহমান আসা উপলক্ষে এটা আমি রান্না করলাম। অনেক বেশি ভালো হয়েছিল, অনেক স্বাদের হয়েছিল। তো আপনারা চাইলে এই পদ্ধতি ফলো করে বানিয়ে নিতে পারবেন। একটু ঝামেলা, একটু কঠিন হলেও
শেষের দিকে যে লুকটা দেয়, ওটা দেখে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো তাড়াহুড়ার মধ্যে ছিলাম, সেজন্য একটু অল্প করে এগুলা বেড়ে নিচ্ছি। নিচের দিকে সবগুলো মাংস থেকে গিয়েছিল। সবাইকে খাওয়াইয়ে তারপরে আমি একটুখানি প্লেটে নিয়ে নিলাম, কারণ আমাদের থেকে এখন একটা জায়গায় যেতে হবে, সবার থেকে রেডি হতে হবে, একটু বেড়াতে যাব। তাড়াহুড়ার মধ্যে ছিলাম, গাড়ি এসেই বসে থেকেছে।
আমার এই কাচ্চি রান্নাটা আপনাদের থেকে কেমন লেগেছে, কেমন হলো, একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, খুদা হাফেজ, ভালো থাকুন।